বইটা পরকীয়া নিয়ে লেখা, কিন্তু বইটা অশ্লীল না। শুনতে আজব লাগতেছে, রাইট? আমার কাছেও আজব লাগছিল। বইটার নাম হচ্ছে রাত ভরে বৃষ্টি, বুদ্ধদেব বসুর লেখা। বইটাতে তিনটেই ক্যারেক্টার, বাকি ছোটোখাটো কিছু ক্যারেক্টার আছে, ওগুলা তেমন ইম্পর্টেন্ট না। মেইনলি এই তিনটা ক্যারেক্টার, মেইন যে তিনটা ক্যারেক্টার, এই তিনটা ক্যারেক্টারের মধ্যে যে কথোপকথনগুলো হয়, তাদের যে চিন্তাভাবনা এবং পুরা ঘটনাটা, এই পরকীয়ার পুরো ঘটনাটা, এটা তিনজনের পয়েন্ট অফ ভিউ থেকে কীরকম সেটা নিয়েই মূলত এই বইটাতে আলোচনা করা হয়েছে। তো প্রথম ক্যারেক্টার হচ্ছে নয়নাংশু, দ্বিতীয় ক্যারেক্টার নয়নাংশুর ওয়াইফ মালতী, আর তৃতীয় character the third wheel, the outsider, the তৃতীয় পক্ষ জয়ন্ত। তো নয়নাংশু শিক্ষিত, ভালো চাকরি বাকরি করে, সেটেলড, পলিশড এবং ওয়ানাবি একজন সোশ্যালাইট, নুভরিশও বলতে পারেন। নুভরিশ মানে হচ্ছে যাদের হঠাৎ করে কিছু কাঁচা পয়সা হয়েছে, তো তারা একটু জাতে ওঠার চেষ্টা করে, এই জন্য তারা খুব কৃষ্টি কালচার পালন করা শুরু করে, প্রচুর বইপত্র পড়ে নয়নাংশু। তো বাইরে থেকে মনে হয় যে নয়নাংশু একজন আদর্শ স্বামী। নয়নাংশুর স্ত্রী মালতী, মালতীর সাথে নয়নাংশুর বিয়ে যখন হয় তখন মালতীর বয়স অনেক কম ছিল এবং বিয়ের যত সময় গড়াতে থাকে বিয়ের পরে, তত তাদের মধ্যে তিক্ততা বাড়তে থাকে। মালতীর এক্সপেকটেশন কিছু ছিল, আর সেই এক্সপেকটেশনগুলো কীরকমভাবে আস্তে আস্তে ডিস্ট্রয়েড হয়েছে সেই জিনিসগুলো মালতীর ভাষ্যে আপনি অবশ্যই জানতে পারবেন এই বইটার মধ্যে। দেন আচমকা মালতী এবং নয়নাংশুর জীবনে চলে আসে এক আগন্তুক জয়ন্ত, এক পত্রিকার সম্পাদক এবং মোটামুটি খেটে খাওয়া মানুষ, ফাইন্যান্সিয়াল অবস্থা তেমন ভালো না, কিন্তু একটু ভ্যাগাবন্ড টাইপের, একটু রাফ টাইপের। তার মধ্যে নয়নাংশুর পলিশ নাই, তার কথাবার্তায় নয়নাংশুর মতো মার্জিত ভাব নাই, তার কর্মকাণ্ডেও কোনো মার্জিত ভাব নাই, কিন্তু তারপরও মালতী জয়ন্তর প্রতি আকর্ষিত হয়ে যায়। আর নয়নাংশুর ব্যাপারটা যদি চিন্তা করেন, কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো মনে হতে পারে যে Nayanangshu is the victim here, but যখন আর একটু ডিপ অ্যানালিসিস করবেন তখন বুঝতে পারবেন যে নয়নাংশুর কিছু সমস্যা আছে। এক নম্বর সমস্যা হচ্ছে নয়নাংশু, মানে আমার দৃষ্টিতে যেটা ধরা পড়ছে সেটা হচ্ছে নয়নাংশু একজন কন্ট্রোল ফ্রিক। সে মালতীকে একদম পুরা নিজের ইমেজে গড়তে চাইছিল। মালতীর নিজস্বতা বা স্বকীয়তা বলে যে কিছু থাকতে পারে সেই জিনিসটা নয়নাংশু কোনোভাবে রিয়েলাইজই করে নাই, বা হয়তোবা তার রিয়েলাইজ করার ক্যাপাসিটিও ছিল না। সেই কারণেই হয়তোবা মনে হতে পারে যে নয়নাংশু ভিকটিম। কিছু ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে মালতী ভিকটিম, কারণ মালতীর যে ধরনের এক্সপেকটেশনস ছিল সেই এক্সপেকটেশনসগুলো পূরণ হয় নাই তার দাম্পত্য জীবনে।
আর দেন জয়ন্ত তো জয়ন্ত, জাস্ট অ্যান আউটসাইডার, উড়ে এসে জুড়ে বসে, আবার সেরকমভাবেই হাওয়া হয়ে যায়। তো শেষে কি হয় সে ব্যাপারে আমি স্পয়লার দেবো না, সেটা আপনারা বইটা পড়ে নিন। তো বুদ্ধদেব বসুর এই বইটা এবং এই বইটার কারণে বুদ্ধদেব বসুকে আদালতে পর্যন্ত যেতে হয়েছে অশ্লীলতার দায় নিয়ে। তার নামে অশ্লীলতার অভিযোগ উঠছিল। বাট সারপ্রাইজিংলি, মানে যেটা আপনারা হয়তো বা এক্সপেক্ট করতেছেন, ইভেন আমিও এক্সপেক্ট করছিলাম, বাট এই বইটাতে অশ্লীলতা নাই বললেই চলে। যদিও পরকীয়ার মতো সেন্সিটিভ বিষয় নিয়ে এই বইটা লেখা, অথচ বুদ্ধদেব বসু খুব কৌশলে অশ্লীলতাটা এড়ায় গেছেন। যেখানে যতটুকু দরকার একদম জাস্ট আভাস দেওয়ার চেষ্টা করছেন বা মেটাফরিক্যালি বোঝানোর চেষ্টা করছেন বা অ্যানালজি দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু এরকম ডিরেক্টলি অশ্লীলতা এই বইটার কোনো জায়গায় আমি রত্তি মাত্র পাইনি। আর সবচেয়ে বড় কথা, এই বইটা অ্যাকচুয়ালি কি? এই বইটা কাউকে পরকীয়া শেখাচ্ছে না, এই বইটা একটা সাধারণ কোনো উপন্যাসও না, এটাকে উপন্যাসিকা বলা চলে। বইটা অ্যাকচুয়ালি ছোটোখাটো, এটাকে আপনি চাইলে এক বসায় পড়ে শেষ করতে পারেন এবং বইটা ক্রাউন সাইজের, আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে। এই রাত ভরে বৃষ্টির আরও কয়েকটা স্টাইল বা আরও কয়েকটা ফরম্যাট আপনি পাবেন বইয়ের বাজারে, বাট আমার কাছে বাতিঘরের এই স্টাইলটাই সবচেয়ে ভালো লাগছে। এটার প্রচ্ছদটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে এবং এটার প্রোডাকশন কোয়ালিটি এবং এটার সাইজ, ডাইমেনশন সব মিলায় আমার কাছে এইটাই কালেক্ট করার মতো বলে মনে হয়েছে। তো সর্বোপরি এই বইটার কথা যদি বলি যে এই বইটা অ্যাকচুয়ালি কী, এই বইটা একটা পরকীয়ার সাইকোলজিক্যাল অ্যানালিসিস। আমার মতে বইটা সবারই একবার হলেও পড়া উচিত। সবার বলতে I would say বিবাহিতদের ডেফিনেটলি একবার পড়ে দেখা উচিত, সো that you know যে পরকীয়ার অরিজিনেশনটা কিভাবে হয় এবং কিছু ক্ষেত্রে হয়তোবা আপনি পরকীয়া এড়ানোর উপায়টাও এখান থেকে খুঁজে পাবেন। তো আপনি যদি এটাকে একটা সাইকোলজিক্যাল অ্যানালিসিস হিসেবে দেখেন এবং এখান থেকে যদি কিছু শেখার চেষ্টা করেন বা বোঝার চেষ্টা করেন বা এই ডাইনামিক্সটা যদি বোঝার চেষ্টা করেন, তাহলে এই বইটা আপনার কাছে অত্যন্ত মূল্যবান বলে মনে হবে। এবং বুদ্ধদেব বসু, he did a fantastic job narrating the whole story বিভিন্ন পার্সপেক্টিভ থেকে। এবং সবচেয়ে বড় কথা, এখানে উনি কাউকেই গ্লোরিফাই করেন নাই। আপনি এখানে পুরোপুরি মালতীর পক্ষও নিতে পারবেন না, আপনি এখানে নয়নাংশুর পক্ষও নিতে পারবেন না, পুরোপুরি জয়ন্তর পক্ষও নিতে পারবেন না। সবাই সবার জায়গাতেই গ্রে এরিয়ার মধ্যেই বিচরণ করতেছে। এর মধ্যেই আপনি আপনার শিক্ষণীয় বিষয়গুলো খুঁজে নিতে পারবেন।